প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে NCTB কর্তৃক প্রণীত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। গত ক্লাসে জীবন ও জীবিকা বিষয়ের নৈবিত্তিক অংশ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব। রচনামূলক প্রশ্নে প্রথমেই থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে 10টি প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং এক একটি প্রশ্নের মান 2। 1. যোগাযোগ দক্ষতা বলতে কি বোঝায়? 2. সাইবার সিকিউরিটির দুটি কাজ উল্লেখ করো। 3. ডিজিটাল মার্কেটিং বলতে কি বোঝায়? 4. লেনদেনের ক্ষেত্রে লক্ষণীয় ও অনুসরণীয় চারটি বিষয় উল্লেখ করো। 5. লেনদেনের নৈতিকতার একটি উদাহরণ দাও। 6. লক্ষ্য বলতে কি বোঝায়? 7. সোয়াট SWOT এর পূর্ণরূপ কি? 8. কেয়ার গিভারের দুটি কাজ উল্লেখ করো। 9. লেনদেন ও লেনদেন নয় এমন দুটি উদাহরণ দাও। 10. 6DS অনুযায়ী সমস্যা সমাধানের ধাপগুলোর নাম লিখো। এই ছিল 10টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের নমুনা। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে 5টি প্রশ্ন থাকবে, 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 5। এখানে 3টি প্রশ্নের নমুনা দেওয়া আছে। প্রথম প্রশ্ন, সমস্যা সমাধানের সলিউশন ফ্লুয়েন্সির ধাপগুলো উদাহরণসহ ব্যাখ্যা করো। 2. দেহের তাপমাত্রা পরিমাপ করার পদ্ধতি ধারাবাহিকভাবে উল্লেখ করো। 3. IoT প্রযুক্তিটি একটি উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা করো। এরূপ আরও দুটি প্রশ্ন থাকবে। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। দৃশ্যপটের আলোকে সন্নিবেশিত প্রশ্নগুলোর যে কোনো 5টির উত্তর দাও। প্রতিটি প্রশ্নে দুটি করে অংশ রয়েছে, প্রতিটি প্রশ্নের মান 4 + 4 = 8। অর্থাৎ এখানে তোমাদের 7টি প্রশ্ন থাকবে, 5টি প্রশ্নের উত্তর দিতে হবে।
প্রথম প্রশ্ন, মনে করো তুমি ভবিষ্যতে একজন সামাজিক উদ্যোক্তা হতে চাও। প্রথমে তোমাকে লক্ষ্য নির্বাচন করতে হবে। তোমার এই লক্ষ্য বা স্বপ্নকে সফল করার জন্য একটি সুন্দর যৌক্তিক পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন। প্রথম প্রশ্ন, তোমার লক্ষ্য নির্বাচনের ক্ষেত্রে SWOT analysis করো। দ্বিতীয় প্রশ্ন, SWOT analysis তোমার পরিকল্পনা বাস্তবায়নে কিভাবে সহায়তা করবে ব্যাখ্যা করো। ২ নম্বর প্রশ্ন, স্বপ্নার বাবা একজন ব্যবসায়ী। তিনি আড়ত থেকে পাইকারি সবজি ক্রয় করে খুচরা বাজারে বিক্রয় করেন। সেখান থেকে প্রাপ্ত আয় দিয়ে তিনি সংসারের খরচ নির্বাহ করেন। প্রথম প্রশ্ন, স্বপ্নার বাবার লেনদেনের ক্ষেত্রে যৌক্তিকতা বজায় কি কি কাজ করা প্রয়োজন ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, নৈতিকভাবে আর্থিক লেনদেন সম্পন্ন করার ক্ষেত্রে তাকে কোন নীতিমালা মেনে চলতে হবে উদাহরণসহ ব্যাখ্যা করো। ৩. হঠাৎ বাবা মারা যাওয়ায় সাদিয়াদের পরিবার দিশেহারা হয়ে পড়ে। একদিন তার মা তাদের দুই ভাই বোনকে পিঠা বানিয়ে খেতে দিলে তার মাথায় পিঠা বিক্রির একটি আইডিয়া চলে আসে। এখন সাদিয়া এবং তার মা পিঠা বানিয়ে দোকানে বিক্রি করে এবং অনলাইনে অর্ডার নিয়ে তা সরবরাহ করে বেশ আয় করছে। এর উপরে দুটি প্রশ্নের প্রথমটি হল, সাদিয়ার স্বপ্ন বাস্তবায়নে একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা তৈরি করো। দ্বিতীয় অংশ, উল্লেখিত পরিকল্পনা বাস্তবায়নে সুযোগ ও চ্যালেঞ্জগুলো চিহ্নিত করো। ৪ নম্বর প্রশ্ন, কেয়ার গিভিং একটি সেবামূলক কার্যক্রম। মনে করো তুমি একটি কেয়ার গিভিং ক্যাম্পেইন আয়োজনের দায়িত্ব পেয়েছ। ক্যাম্পেইনটি সুষ্ঠুভাবে পরিচালনা করতে তোমাকে আগে থেকেই পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং সেই অনুযায়ী বিভিন্ন কার্যক্রম সম্পন্ন করতে হবে। এর উপরে দুটি প্রশ্ন আছে। প্রথম অংশ হল, উল্লেখিত কেয়ার গিভিং ক্যাম্পেইন পরিচালনার জন্য কি কি বিষয় লক্ষ্য রাখতে হবে তার তালিকা তৈরি করো। দ্বিতীয়টি হল, বর্তমান প্রেক্ষাপটে এ ধরনের ক্যাম্পেইনের প্রয়োজনীয়তা দিন দিন বাড়ছে কেন ব্যাখ্যা করো।
৫ নম্বর প্রশ্ন, শীতের মৌসুমে তমাল তার বাবার সাথে তাদের গ্রামের বাজারে গিয়ে দেখতে পেল বাজারে বেশ কিছু অতিথি পাখি উঠেছে। তমালের বাবা সেই পাখি কিনতে চাইলে তমাল বাবাকে তা কিনতে মানা করে। তমালের কথা শুনে বাবা পাখি না কিনে ফিরে এলেন। এখানে দুটি অংশ আছে প্রশ্নের। প্রথম অংশ, তমাল কেন তার বাবাকে অতিথি পাখি কিনতে নিষেধ করল, তার যৌক্তিকতা ব্যাখ্যা করো। দ্বিতীয় অংশ, অতিথি পাখি সংরক্ষণে তুমি তোমার এলাকায় কি কি পদক্ষেপ নিতে পারো ব্যাখ্যা করো। এরকম আরও দুটি প্রশ্ন থাকবে। তোমাদেরকে ৫টি নমুনা প্রশ্ন দেখানো হয়েছে, সর্বমোট ৬০টি নমুনা প্রশ্ন থাকবে। সেখান থেকে তোমাদেরকে ৫টির উত্তর দিতে হবে। এই ছিল রচনামূলক অংশ ৭৫-এর নমুনা প্রশ্ন। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।